নফল হয় ফরজের সমান, এক ফরজ সত্তরের সমান। এগারো মাস পরে আসলো রমজানেরই চাঁদ, বাবা এগারো মাস পরে আসলো রমজান চাঁদ। বাবা রহমত মাগফিরাত আর দোজখের নাজাত, হায় হায় রহমত মাগফিরাত আর দোজখের নাজাত, হায় হায় এগারো মাস পরে আসলো রমজানেরই চাঁদ। বলো এগারো মাস
পরে এলো রমজানেরই
চাঁদ, বাজান রহমত মাগফিরাত আর দোজখের নাজাত, বাজান রহমত বরকত মাগফিরাত দোজখের নাজাত। হায় হায় নফল হয় ফরজের সমান, এক ফরজ সত্তরের সমান। মারহাবা কয়। হায় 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 নফল হয় ফরজের সমান, এক ফরজ সত্তরের সমান। রোজা রাখতে নফসের সাথে করো গো জেহাদ, হায় হায় রোজা রাখতে নফসের সাথে করো গো জেহাদ। বাবা এগারো মাস পরে আসলো রমজানের চাঁদ, বাজান এগারো মাসে পরে আসলো। হায় হায় রোজাদার ইফতার করালে একটা রোজার সোয়াব মিলে, মারহাবা কয়। হায় হায় রোজাদার ইফতার করালে একটা রোজার সোয়াব মিলে। এই মাসেতে আছে মুমিন অনেক নিয়ামত, হায় হায় এই মাসেতে আছে মুমিন অনেক নিয়ামত। বাজান রে এগারো মাস পরে আসলো রমজানের চাঁদ, বাজান এগারো মাস পরে আসলো রমজানেরই চাঁদ। মাশাআল্লাহ।